বন্ধুরা, সকালটা শুরু হয়েছিল আমার আর বাবার কোদাল দিয়ে মাটি কোপানো দিয়ে, আর বিকেলে পুরো পরিবার বাবা মা ঠাকুমা আমাদের চারজন মিলে কপি চারা রোপণ। গ্রামের পরিশ্রম আর পরিবারের শক্তি, এটাই আজকের গল্প।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে ব্লগটা অসাধারণ হতে চলেছে। আজ সকালে কফি চারা লাগাবো, তো তার জন্য সকালে চারা কুড়ছিলাম আর বিকালে কফি চারা লাগালাম, তো সবাই দেখতে পাবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করি। তো আমি এখন দুধ বিক্রি করতে যাচ্ছি। এই যে দেখো বোতলে দুধ আছে, আর আমার বাবা এদিকে, এই যে দেখছো ওই দেখো, ওইটা হচ্ছে আমার বাবা। তো বাবা চারা লাড়ছে, আমিও চারা লাড়বো। দুধ বিক্রি করে আসি, তারপর আমাকেও চারা লাড়তে হবে। আজকে বিকালবেলাতে কফি গাছগুলোকে রুবো, ফুলকপি রুবো। তো এখন সার মিক্স করে চারা লাড়তে হয়, তো ওইটা আজকে সকাল দিকে কাজ করতে হবে। তো আজকে সকালে কাজ যাবে কেটে চারা লাড়া, হ্যাঁ তোমাদেরকে দেখাবো কেমন করে চারা লাড়তে হয়। তো চলো এখন দুধ বিক্রি করে আসি।
তো বন্ধুরা, এই ঘরটা দেখছো, এই যে এই ঘরটাতে আমি প্রত্যেক দিন দুধ দিয়ে যাই। তো এই যে দেখো, তো দুধ নামিয়ে দিলাম আর নিয়ে চলে গেল। তো চলো এবার আমার কাজ শেষ, তো এবার ঘর যাব।
তো বন্ধুরা, আমি চাষের জমিকে চলে এলাম আর সাইকেলটা এখানে দাঁড় করে রাখলাম রাস্তার ধারে।
বন্ধুরা, আজকে প্রচণ্ড ঠান্ডাটা পড়েছে আর আজকের থেকেই মনে হয় ঠান্ডার ভাবটা বেশি পড়েছে। তো আজকে সকালে বন্ধুরা আমাদের এই জমিটাতে কপি চারা রুবো। তো যেখানে কপি চারা রুবো সেই যে জায়গাটাতে 10-26 সার দিয়ে কোদালে করে ভালো করে মাকচাক করে রেডি করতে হবে।
তোমরা সবাই দেখো সকালে সূর্যের আলোতে কত সুন্দর কপি গাছগুলোকে দেখাচ্ছে, সেই লেভেলের। আর এদিকে পেঁয়াজ, ও ভাই, এই যে দেখছো কপি গাছগুলো যেমন এরা রুইছে, এগুলো হচ্ছে ফুলকপি গাছ। তো আমাদেরও ফুলকপি গাছ রুইছে, আমাদের একটু দেরি হয়ে গেল ফুলকপি গাছটা রুতে, যাই হোক। তো বন্ধুরা, এই যে দেখছো বাবা 10-26 সার দিচ্ছে। এই যে দেখছো এই দড়িটা, এই দড়িটা এই মাথা থেকে একবারে ওই মাথা, ঠাকুমা দাঁড়াইছে ওই মাথা পর্যন্ত গেছে দড়িটা। তো এই দড়িটা দিবার কারণ হচ্ছে তাহলে একটা মাপ পাবে। আর এই লালাগুলোর শুয়ে শুয়ে এইখানে দেখো সার দিচ্ছে।
তো যে জায়গাটাতে বাবা সার দিচ্ছে সেই জায়গাটাতেই মাকচাক করে কোদালে করে কুড়বো, আর কিছুটা দূরে দূরে কপি গাছগুলো লাগালে তবে ভালো কপি হবে। আর বন্ধুরা, ধীরে ধীরে মাটির গন্ধটা উঠছিল, আর পাশে বাবা দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিল যে কোথায় কতটা সার ভালো করে মাকচাক করতে হবে, কেমনভাবে কুড়তে হবে। তো এই গ্রামের মাঠে এমনভাবে কাজ করতে করতে সময় কেমনভাবে চলে যায় বোঝাই যায় না। তো বন্ধুরা, বিকেলে এই জমিটাতেই কপি চারা লাগাবো। তো সকালে শুধু মাটি প্রস্তুত করছি, আর এখন সার দিয়ে পুরো জমিটাকে ঠিকঠাক করে নিচ্ছি। কৃষকের কাজ কখনোই থামে না, কিন্তু নিজের হাতে জমি বানানোর যে শক্তি, যে শান্তি, আর সেটা অন্য কিছুর সঙ্গে তুলনায় নেই। চলো আজকের দিনের কাজটা ধীরে ধীরে এগিয়ে নিই, আর সন্ধ্যার আগে সব চারা গাছকে নতুন বাড়ি দিয়ে দিই।
এই যে কোদালটা দেখছো, এই কোদালটা হচ্ছে একটু সরু, অন্য কোদাল থাকে বড় কোদাল, ওগুলো অসারটা বেশি। তো এইসব সরু কোদালে এই চারা লাড়ছি নি, এই যে দেখো যেমন চারা লাড়ছি, এসব চারা লাড়তে ভালো মানে সুবিধা আর কি। পুরো অর্ধেকটার মতো কুড়া হলো, অর্ধেকটার উপরে কুড়া হলো, আর বেশি নাই, আর 5 থেকে 6টা লাইন আছে। তো এখন একটু কি বলবো, গাদে আলিয়ে গেছি, তো এখন একটু জল খাবো, একটু রেস্ট নেবো। সেই লেভেলের পরিশ্রম। তো চলো আর বেশি দেরি না করে, আর বেশি নাই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, আর 10টা লাইন আছে। তো ওটা এখনই হয়ে যাবে।
তো শেষে আমি আর বাবা দুজনে একসঙ্গে কুড়ছিলাম। আমার তো প্রচুর হাত ব্যথা হচ্ছিল, কোমর ব্যথা হচ্ছিল, কিন্তু না না আমি বলি শেষ করেই যাব। যাই হোক, শেষ করলাম।
তো ফাইনালি বন্ধুরা আমাদের চারা করা কমপ্লিট হলো, এবার ঘর যাব।
তো বন্ধুরা, আমরা যে কপি চারাগুলো আজকে জমিতে লাগাবো, সেই কপি চারাগুলো আজকে আমাদের গ্রামের এই যে দেখছো সাদা গেঞ্জি পরা জেঠুটা রয়েছে, ওই জেঠুদের নার্সারি থেকে কিনবো। তো 1000 ফুলকপি চারা আর 300 আছে বাঁধাকপি। তো এই 1300 কপি চারা আমাদের লাগবে। তো তার জন্য জেঠু আর বাবা দুজনে মিলে চারা উড়োচ্ছে। দেখো আমাদের গ্রামের এই জেঠুর নার্সারিতে সিজন বাই সিজন নানা ধরনের সবজির চারা পাওয়া যায়।
তো বন্ধুরা, কপি চারাগুলোকে উবড়ে আমরা এই যে দেখো আমাদের কপি বাড়িকে নিয়ে চলে এসেছি, আর মা আর ঠাকুমা দুজন মিলে জল দিচ্ছে। এই যে দেখো ভেজা ভেজা রয়েছে, এগুলোতে জল দিচ্ছে, ওই যে দেখো। আর এই যে দেখো কপি চারা, এই কপি চারাগুলোকে এখন এই পুরো বাড়িটাতে যেগুলো চারা করা আছে সেগুলোতে আজকে রুবো। এটাই এখন আমাদের কাজ, কপি চারাগুলোকে রুয়া।
তো বন্ধুরা, এবার আমি বাবা মা ঠাকুমা চারজনে মিলে কপি চারা রোপণ করতে নামলাম। কেউ গর্ত করছিল, কেউ কপি চারা বসাচ্ছিল, কেউ কপি চারা পুঁতছিল, কেউ জল দিচ্ছিল। পরিবারের সবাই মিলে কাজ করলে কেমন যে অন্যরকম শান্তি লাগে। ছোট ছোট চারাগুলোকে সাজিয়ে বসানোর সময় মনে হচ্ছিল এটাই তো আমাদের পরিবারের আসল শক্তি, একসঙ্গে কাজ করার আনন্দ সেই লেভেলের।
ওই যে দেখছো অর্ধেকটার মতো কপি চারা লাগা হলো, তো এই অর্ধেকটা বাকি আছে। তো এখন জল আনতে যাচ্ছি, এই যে দেখো জল আনতে যাচ্ছি রাস্তার ওই সাইডটাতেই জলের পুকুর আছে, তো জল আনতে যাচ্ছি। এই যে দেখছো, এটা পুকুর লয়, কিন্তু জল জমে থাকে, একটু খাল টাইপের, ডোবাও লয়। জল শুকাই গেলে আবার এখানে ক্রিকেট খেলে ছেলেগুলো, ভলি খেলে।
আর লিখে দে, রাস্তা রাস্তা লিখে দে।
এখন জল লাগা বই নিয়ে যাবো, এই জলটাই দিচ্ছি আমরা।
তো বন্ধুরা, 1000 ফুলকপি চারা লাগানো হলো আর 300 বাঁধাকপি চারা লাগাবো। আর আমরা যে কপি লাগাচ্ছি, আরও 10 থেকে 15 দিন আগে কপিটা লাগালে ভালো হতো।
তো ফাইনালি বন্ধুরা আমাদের কপি চারা লাগা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো, তো আজকের মতো কাজ শেষ, তো এবার ঘর যাব বন্ধুরা। তো বন্ধুরা আজকের ব্লগ এটাই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আবার নতুন ব্লগে দেখা হবে।